সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন, আমিও বেশ ভালোই আছি। আজকে আবার একটি নতুন রেসিপি নিয়ে হাজির হলাম। আমি যেহেতু আজকে কচুর পাতার ভর্তা রেসিপি দেখাবো, তাই কচুর পাতাগুলোকে ভালোভাবে সেপারেট করে নিচ্ছি। এখন কচুর পাতাগুলোকে আমরা ধুয়ে নিব। আমি আগে পাঁচ ছয়বার কচুর পাতাগুলোকে ধুয়ে নিয়েছিলাম, এখন জাস্ট আপনাদের দেখানোর জন্য আরেকবার ধুয়ে নিলাম। কচুর পাতার পুষ্টিগুণ সম্পর্কে আপনারা কম বেশি সবাই জানেন। কচুর পাতায় রয়েছে ভিটামিন এ, যা দৃষ্টিশক্তি বাড়াতে সহায়তা করে, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে, হাড় ও দাঁত মজবুত করে, চুল ও ত্বকের যত্নে কচুর পাতা খুবই উপকারী। এখানে আমি কিছুটা পানি এবং লবণ দিয়ে এটাকে সিদ্ধ করার জন্য রেখে দিয়েছি। অবশ্যই ঢাকা দেওয়া যাবে না। দুই মিনিট জাল করে সিদ্ধ হয়ে আসলে নেড়ে চেড়ে দিতে হবে। নেড়ে চেড়ে দিচ্ছি। আমার কচুর পাতায় তেমন একটা পানি নেই, তাই পাতাটা সিদ্ধ হওয়া অবধি আমি অপেক্ষা করব। কচুর পাতাগুলো সিদ্ধ হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি এখানে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, এরপর দিয়ে দিচ্ছি কাঁচামরিচ, আর দিয়ে দিচ্ছি ছয় কোয়া রসুন কুচি। সব একসঙ্গে দিয়ে ভালো করে নেড়েচেড়ে দিতে হবে আর একটু সিদ্ধ করে নিতে হবে। আচ্ছা, এখানে বলে রাখি, এখানে কিন্তু ঢাকনা ব্যবহার করা যাবে না। ঢাকনা ছাড়া কিন্তু রান্নাটা করতে হবে। ঢেকে দিলে কচুর যে গ্রিন কালারটা আছে এটা কিন্তু থাকবে না, কালারটা কিন্তু নষ্ট হয়ে যাবে। তাই প্রথম থেকে ঢাকনা ব্যবহার করা যাবে না। সম্পূর্ণ পানিটা শুষে না নেওয়া পর্যন্ত কিন্তু নেড়ে দিতে হবে। এরপর কচুর পাতাগুলোকে আমি এখানে নামিয়ে নিয়েছি। এরপর সেদ্ধ কাঁচামরিচগুলোকে একটু হাত দিয়ে ম্যাশ করে নিচ্ছি লবণ দিয়ে। এরপর কুচনো পেঁয়াজ কুচিগুলোকে একটু মেখে নিচ্ছি সুন্দরভাবে। এই পর্যায়ে দিয়ে নিচ্ছি সরিষার তেল। উপকরণগুলো একসঙ্গে ভালোভাবে মেখে নিচ্ছি আবারও। কচুর পাতায় কিন্তু প্রচুর পরিমাণে ভিটামিন এ রয়েছে। কচুর পাতায় রয়েছে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম, আয়রন, ম্যাগনেসিয়াম, যা আমাদের শরীরে শক্তি যোগায়। এই পর্যায়ে এখানে একটু লেবু রস দিয়ে নিচ্ছি। এরপর সমস্ত উপকরণগুলোকে সুন্দরভাবে মেখে নিচ্ছি। আরও একটা সিক্রেট কথা আপনাদের বলে রাখছি, যাদের চুল ড্যামেজ, লম্বা হচ্ছে না, তারা যদি নিয়মিত এই কচুর পাতার ভর্তা খায় তাহলে কিন্তু আপনাদের চুল ড্যামেজ রোধ করবে। এছাড়াও যাদের রক্ত স্বল্পতা রয়েছে, চেহারার লাবণ্য এবং উজ্জ্বলতা কমে গিয়েছে, তারা যদি নিয়মিত এই কচু শাক খান তাহলে রক্ত স্বল্পতা দূর হয়ে যাবে এবং চেহারার লাবণ্য ফিরে আসবে। কচু পাতা হজম হতে সাহায্য করে, এতে থাকা ফাইবার কোষ্ঠকাঠিন্য দূর করে। কচু পাতা আমাদের শরীরের জন্য ভীষণ উপকারী। এতে রয়েছে এ, সি ও বি কমপ্লেক্স। নিয়মিত কচু পাতা খেলে আমাদের শরীরের রক্ত বৃদ্ধি হয় এবং অ্যানিমিয়া প্রতিরোধ করে, শরীরের ওজন নিয়ন্ত্রণ করতে সাহায্য করে এবং অতিরিক্ত টক্সিন দূর করে, আমাদের শরীরকে ঠান্ডা এবং সতেজ রাখে। নানান পুষ্টিগুণে ভরপুর এই কচু পাতা, এর উপকারিতা বলে শেষ করা যাবে না। যদি আমার রেসিপিটি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।